কোথায় চলে আসলাম দেখুন, আমরা এখন প্রায় সমুদ্র সৈকত বলা চলে। সমুদ্র সৈকত থেকে আমরা এনজয় করছি। মারুফ এবং মেহেদি তার অভিজ্ঞতা জানবো। মেহেদি, তোমার কেমন লাগছে আজকের এই সমুদ্রের উথাল পাতাল ঢেউতে?
আজকে সমুদ্রের পাশে এসে আমাকে খুব ভালো লাগছে। এরকম সমুদ্র আমার এই জীবনে প্রথম দেখা।
কি সমুদ্র নাম?
এটা কি বলা যেত, সাতক্ষীরা সমুদ্র।
সাতক্ষীরার সমুদ্র। মারুফ ভাই, কেমন লাগছে?
এখানে চলা আসলে খুবই কষ্টসাধ্য এবং ক্রিটিক্যাল। আমরা যে সহজে হেঁটে যাচ্ছি এটা দেখে যতটা সহজ মনে হচ্ছে আসলে বাস্তব এতটা না। এর ভিতরে লুকিয়ে আছে পানির নিচে অজস্র গর্ত, বিভিন্ন রকম পোকামাকড়, বড় বড় মাছ। আমরা সেগুলো প্রতিকূল পরিবেশ পেরিয়ে আস্তে আস্তে বুদ্ধিমত্তার সাথে, খুবই সাবধানতার সাথে পা ফেলে ফেলে এগিয়ে চলছি।
দেখুন আমার চারপাশে দেখতে পাচ্ছেন আমাদের সাতক্ষীরা সমুদ্র সৈকত। তো আমরা এই পেরিয়ে যাচ্ছি, কতটা অসাধ্য সাধন করছি সেটা আমরাই জানি। তো বন্ধুরা, কি আর বলবো, আপনাদের এই সমুদ্র সৈকতের ঢেউ, উতাল পাতাল ঢেউ দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ইউটিউবে একটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
ওরে বাবা।